কি মডেলের বাইক ভাই?
এটা জংশন ফিফটি।
দাম চাচ্ছেন?
এটা হচ্ছে বারো হাজার চাওয়া দাম।
বারো হাজার টাকা চাওয়া দাম। বিক্রি করলেন মোটরসাইকেল?
জি ভাই।
আর ভাই আপনি কিনলেন মোটরসাইকেলটা?
জি।
F Z S version two, কত সালের মডেল ভাই?
উনিশ সালের মডেল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে বাংলাদেশের সর্ববৃহৎ পুরাতন মোটরসাইকেলের হাট থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের কেনাবেচা আর দরদাম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিক্রি করলেন মোটরসাইকেল?
জি ভাই।
আর ভাই আপনি কিনলেন? এটা হচ্ছে জিক্সার নেকেড ভার্সন, কত সালের মডেল ভাই?
পঁচিশ সালের মডেল ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়। চালানো আছে কত কিলোমিটার?
সাড়ে চার হাজার কিলোমিটার।
সাড়ে চার হাজার মাত্র চালানো আছে। কত দামে বিক্রি করলেন ভাই?
দুই লাখ দশ হাজার টাকা বিক্রি করলাম ভাই।
আর আপনি কিনলেন? খুশি আছেন ভাই? বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই F Z S version four কত সালে মডেল ছিল?
জি ভাই, F Z S version four, এটা আপনার পঁচিশ সালের মডেল, কাগজ আছে আপনার ব্যাংক ড্রপ করা, এগারোশো কিলোমিটার।
কাগজ কি অবস্থায় আছে? এগারোশো কিলোমিটার মাত্র চালানো আছে।
জি, এটা হচ্ছে আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কত দাম চাচ্ছেন? দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাবে তো?
জি, দাম দেখার সুযোগ আছে।
কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই।
এটা F Z S version two, কত সালে মডেল ছিল?
চব্বিশ সালের মডেল ভাই,
চব্বিশ সালের মডেল। চালানো আছে কত কিলোমিটার?
পাঁচচল্লিশশো কিলোমিটার, কাগজ ওয়ান টেস্ট অবস্থায়, দুই লাখ তিন হাজার।
কাগজ কি অবস্থা আছে? কত দামে কিনলেন? খুশি আছেন বাইক কিনে?
জি ভাই, জি ভাই, ফরিদপুর জেলায়।
কোথায় বাসা আপনাদের? এই যে এত দূর থেকে এসেছেন, হাটের সার্বিক পরিবেশ কিরকম লাগছে?
তো ভাই হাটের পরিবেশ ভালো, আর প্লাস হচ্ছে আমাদের হলেও এত দূর থেকে আসা হলো কৌতূহল থেকে হাটের প্রতি।
আর আপনারা বিক্রি করলেন, বিক্রি করে খুশি আছেন তো? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই বিক্রি করলেন বাইকটা?
জি ভাই, জি ভাই, বিক্রি করলাম।
এইটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ, কত সালে মডেল ছিল ভাই?
এটা মডেল ছিল ভাই তেইশ সালের লাস্টের দিকের।
কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ ভাই ওয়ানটেস অবস্থায় আছে, চালানো আছে ভাই আট হাজার প্লাস।
অন টেস্ট। চালানো আছে কত কিলোমিটার ভাই? আট হাজার প্লাস অন টেস্ট অবস্থায় আছে।
জি,
কত দামে বিক্রি করলেন ভাই?
এটা ভাই বিক্রি করলাম দুইশো বাহাত্তরে, দুই লাখ বাহাত্তর হাজারে।
দুই লক্ষ দুই লক্ষ বাহাত্তর হাজারে বিক্রি করলেন।
জি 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 ভাই, খুশি।
খুশি আছেন ভাই? এটা হচ্ছে জিপিএক্স ডেমন, কত সালে মডেল ছিল ভাই?
জিপিএক্স যেমন ভাই, অনলি তিন মাস বয়স,
মাত্র তিন মাস বয়স, একদম শোরুম কন্ডিশনের বাইক। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ অন টেস্ট, তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা।
অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম করে নেওয়া যাবে। কত কিলোমিটার চালানো আছে ভাই?
জি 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 অন চালানো আছে তেত্রিশশো কিলো,
মাত্র তেত্রিশশো কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
জি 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 জি
মোটর সাইকেলটা কিনলেন?
জি ভাই,
অ্যাপাচি আর টি আর কত সালের মডেল ভাই?
বাইশের মডেল ভাই।
কাগজ কি অবস্থায় আছে?
ভাই সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে, দশ হাজার প্লাস, এক লক্ষ পনেরো হাজার।
চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দামে কিনলেন? খুশি আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
গোলদারি বাজার।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটরসাইকেলটা F Z S version two, কত সালের মডেল ভাই?
জি, উনিশ সালের মডেল,
কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ আছে, এক লাখ ষাট হাজার।
কত দামে কিনলেন ভাই? পার্সোনাল ব্যবহার করবেন?
জি, পার্সোনাল কুষ্টিয়া সদর।
বাসা কোথায় আপনার? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে সুজুকি জিএস এক্স আর, কত সালে মডেল ছিল ভাই?
জিএসএক্স স্যার, চব্বিশ সালের মডেল, কাগজ হাফ টাকার কাগজ করা আছে,
কাগজ কি অবস্থায় আছে? হাফ টাকার কাগজ করা আছে। কোন জেলার নাম্বার ভাই?
চুয়াডাঙ্গা জেলা ভাই,
চুয়াডাঙ্গা জেলার নাম্বার। চালানো আছে কত কিলোমিটার বাইকটা?
চার হাজার কিলোমিটার, চার লাখ বিশ হাজার টাকা।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার? চার লক্ষ বিশ হাজার টাকা এটা চাওয়া দাম, দাম দর করা যাবে ভাই?
জি জি জি।
কিনলেন মোটরসাইকেলটা?
জি।
এইটা হচ্ছে পালসার।
জি।
কত সালের মডেল?
উনিশের।
উনিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল।
কত দামে কিনলেন ভাই?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। খুশি আছেন ভাই?
জি ভাই।
বাসা কোথায় আপনার?
হাট বাইলে।
আচ্ছা, ধন্যবাদ। কিনলেন মোটরসাইকেলটা? ডায়াং এইটটি। কাগজ কি অবস্থায় আছে ভাই? ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার? কুষ্টিয়া জেলার নাম্বার। কত দামে কিনলেন ভাই? তেইশ হাজার টাকায় কিনলেন। খুশি আছেন তো? বাসা কোথায় আপনাদের? যশোর। এত দূর থেকে হাটে এসেছেন, হাটের পরিবেশ কেমন লাগছে ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই। জিক্সার এসএফ কত সালে মডেল ভাই?
তেইশে চার মাস, একুশ হাজার।
চালানো আছে কত কিলোমিটার? কাগজ কি অবস্থায় আছে ভাই?
ওয়ান টেস্ট,
অন টেস্ট অবস্থায় আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। এরপরে কি দাম দর করা যাবে?
দাম দরকার সুযোগ আছে।
কিনলেন মোটরসাইকেল সুজুকি জিক্সার এসএফ, কত সালে মডেল ভাই?
বাইশের মডেল।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
হাফ কাগজ।
কোন জেলার নাম্বার?
চুয়াডাঙ্গা।
কত দামে কিনলেন?
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার। পার্সোনাল ব্যবহার করবেন? বাসা কোথায় আপনার?
শীতলা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। অ্যাপাচি আরটিআর কত সালে মডেল ছিল?
জি, অ্যাপাচি আরটিআর টু ভি, দু হাজার পঁচিশ সালের মডেল, একদম নতুন মডেল।
পঁচিশ সালের মডেল। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ভালোই অবস্থায় আছে, ব্যাংক ড্রপ করা কাগজ।
ব্যাংক ড্রাফট করা। কোন ব্যাংক ড্রাফট করা যে কোনো জেলায় নাম্বার করে নেওয়া যাবে। কত দাম চাচ্ছেন?
যেগুলো দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর হাজার।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা।
আপনার কিনলেন ভাই মোটরসাইকেলটা?
জি ভাই, কিনলাম ভাই।
এটা টিভিএস রাইডার। কত সালে মডেল ছিল ভাই?
দুই হাজার তেইশ সালের মডেল ভাই, কাগজ আপডেট আছে।
কাগজ কি অবস্থায় আছে ভাই? কত দামে কিনলেন?
এক লক্ষ বারো হাজার পাঁচশো।
খুশি আছেন ভাই?
জি ভাই, খুশি ভাই।
বাসা কোথায় আপনার?
বাসা যশোর।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
ভাই কিনলেন নাকি মোটরসাইকেলটা?
জি জি ভাই,
এইটা হচ্ছে আরটিআর। কত সালে মডেল ছিল?
জি
উনিশ সালে মডেল।
বিশ সালের ভাই, উনিশের উনিশের মডেল ভাই।
কাগজ কি অবস্থায় আছে? কাগজ কি অবস্থায় আছে?
আপনার কিস্তি দুইটা দিলে
কত কত দামে কিনলেন ভাই?
এক লাখ টাকা ভাই।
এক লক্ষ টাকায়। খুশি আছেন তো? আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি আলহামদুলিল্লাহ খুশি আছে।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি জি কিনলাম।
এটা হচ্ছে ড্যাং রানার এইটটি সিসির বাইক। কাগজ কি অবস্থায় আছে?
জি, ফুল টাকার ভাইয়া।
ফুল টাকার কাগজ। কত দামে কিনলেন ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক কিনে খুশি আছেন ভাই?
জি ভাইয়া খুশি।
বাসা কোথায় আপনার?
জীবননগর।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই, আমি কিনলাম।
হিরো এসএফ ডিলাক্স। কত সালে মডেল ভাই?
একুশ সালের, কাগজ ওয়ান টেস্ট, আঠারো হাজার,
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই? অন টেস্ট। কত দামে কিনলেন ভাই?
আটষট্টি হাজার পাঁচশো টাকায়।
পার্সোনাল ব্যবহার করবেন?
জি ভাই, আমার ব্যবহার কাজ, বাসা আসমানখালী হাপানিয়া।
কোথায় বাসা আপনার? আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি করলেন মোটরসাইকেলটা আর আপনারা কিনলেন?
জি ভাই, বিক্রি করলাম।
জি ভাই।
এটা অ্যাপাচি আরটিআর ফোর ভি। কত সালের মডেল ছিল?
এটা তেইশ সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
এটা ব্যাংক দাম অবস্থায় আছে।
ব্যাংক জমা করা আছে। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালান আছে আট হাজার পাঁচশো, এক লক্ষ পঁয়তাল্লিশ।
কত দামে বিক্রি করলেন ভাই? আর আপনারা কিনলেন? খুশি আছেন তো ভাইয়া?
জি ভাই। জি ভাই।
কোথায় বাসা আপনাদের?
বড় বাইলি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বিক্রি করলেন তো মোটরসাইকেলটা?
জি ভাই, আমি বিক্রি করলাম।
এইটা হচ্ছে আপনার ডায়াং ফিফটি।
ডায়ান ফিফটি সিসি যেটা আর কি, কাগজ স্মার্ট কার্ড মার্ট সব আছে।
কাগজ কি অবস্থায় আছে?
আপনার সতেরো সালের মডেল, গাড়ি খুব সুন্দর আছে ভাই।
কোন জেলার নাম্বার?
চুয়াডাঙ্গা জেলার নাম্বার, না হাফ টাকার কাগজ।
ফুল টাকার কাগজ? হাফ টাকার কাগজ।
জি ভাই, ভাই মাত্র ছত্রিশ হাজার টাকায়।
কত দামে বিক্রি করলেন ভাই? ছত্রিশ হাজার টাকায় বিক্রি করলেন। আপনারা কিনলেন ভাই? পার্সোনাল ব্যবহার করবেন?
পার্সোনাল ব্যবহার করব।
বাসা কোথায় আপনাদের ভাই?
চার বাইডেঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কি মডেলের বাইক ভাই?
এটা জংশন ফিফটি,
জংশন ফিফটি। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ অন টেস্ট,
অন টেস্ট। কন্ডিশন কি রকম আছে?
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
চালানো যাবে তো?
জি জি জি।
কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে বারো হাজার চাওয়া দাম।
বারো হাজার টাকা চাওয়া দাম, এরপরে কি দাম দর করা যাবে? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বাইকটা ডিসকভার হান্ড্রেড কত সালে মডেল ছিল?
জি, এটা আপনার সতেরো সালের গাড়ি, কাগজ আপনার ফুল টাকার কাগজ,
কাগজ কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। কত দাম দিয়ে কিনলেন?
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকায় কিনলেন। বাসা কোথায় ভাই আপনার?
চুয়াডাঙ্গা জেলা, পার্সোনাল।
পার্সোনাল ব্যবহার করবেন তো? পঁচাত্তর হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড। ধন্যবাদ ভাই। বিক্রি করলেন ভাইয়া সুজুকি জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, বিক্রি করলাম। এটা চব্বিশ সালের মডেল, এটা চালানো আছে তেতাল্লিশশো কিলোমিটার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
চালানো আছে কত কিলোমিটার? কত দামে বিক্রি করলেন ভাইয়া? এক লক্ষ পঁচাত্তর হাজার। খুশি আছেন তো?
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Welcome.
ভাই এটা হচ্ছে টিভিএস রাইডার, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাইয়া, এটা হলো চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট,
কাগজ কি অবস্থায় আছে ভাই? অন টেস্ট অবস্থায় আছে। চালানো আছে কত কিলোমিটার ভাই?
ছত্রিশশো আশি,
ছত্রিশশো আশি। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা এক লাখ বাইশ হাজার চাচ্ছি ভাই।
এক লাখ বাইশ হাজার। দাম দর করা যাবে ভাই?
জি ভাইয়া, দাম দর।
কিনলেন তো মোটরসাইকেলটা অ্যাপাচি আর টি আর, কত সালে মডেল ছিল ভাই এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ, সতেরো সালে, দু হাজার সতেরো,
সতেরো সালে মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
পাবনা,
পাবনা জেলার নাম্বার। কত দামে কিনলেন ভাইয়া?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। খুশি আছেন ভাই?
হ্যাঁ ভাই, কুষ্টিয়া।
বাসা কোথায় আপনার? কুষ্টিয়া। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর প্রিয় বন্ধুরা, পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। আর আমাদের ভিডিওগুলোতে আপনারা কোন কোন মডেলের বাইক দেখতে চান সেটি কমেন্ট করে জানিয়ে দিন।